কি কারণে রামকে বনবাসী হতে হয়? কোশলের রাজা অজের পুত্র ছিলেন রাজা দশরথ। রাজা দশরথ পুত্র সন্তানের প্রত্যাশা করেছিলেন, কিন্তু রানী কৌশল্যা একটি কন্যা সন্তানের জন্ম দেন, যার নাম ছিল শান্তা। রাজা দশরথ তার কন্যাকে খুব ভালোবাসতেন, কিন্তু সিংহাসনের উত্তরাধিকারী না পাওয়ায় তিনি দুঃখে ছিলেন। তাই রাজা দশরথ পুত্রের আশায় দুই মহিলা কৈকেয়ী এবং সুমিত্রাকে বিবাহ করেন। রামায়ণ অনুসারে এই তিনজনের গর্ভে এক কন্যা, চার পুত্রের জন্ম হয়েছিল। কৌশল্যার গর্ভে শান্তা ও রাম, কৈকেয়ীর গর্ভে ভরত এবং সুমিত্রার গর্ভে লক্ষ্মণ ও শত্রুঘ্ন জন্মেছিল। দশরথ কেন কৈকেয়ীকে বর দিয়েছিলেন? শম্বরাসুরের অত্যাচারে কোশলবাসী অতিষ্ঠ ছিলেন। রাজা দশরথ শম্বরাসুর নামক অসুরকে বিতাড়িত করতে যুদ্ধে লিপ্ত হন। তিনি শম্বরাসুরকে পরাজিত করতে সক্ষম হন, কিন্তু ওই যুদ্ধে রাজা দশরথ ভীষণ আহত হন এবং রানী কৈকেয়ী তার সেবা করে তাকে সুস্থ করে তোলেন। তার এই সেবা ও যত্নের প্রতিদান হিসেবে দশরথ কৈকেয়ীকে দুটি বর দেবার প্রতিজ্ঞা করেন। কৈকেয়ী বলেন, পরে প্রয়োজন মতো দুটি বর চেয়ে নেবেন। কৈকেয়ীকে কে কুপরামর্শ দিয়েছিল? মন্থরা হল রাজা দশরথের স্ত্রী রানী কৈকেয়ীর পিত্রালয় থেকে আগত কুব্জা দাসী। সে বিক্রতাকার, বক্রদেহা, ঈর্ষাপরায়ণা এবং কূট বুদ্ধিসম্পন্না ছিল। কুমন্ত্রণা দানে নিপুণ হলেও সে কৈকেয়ীর প্রকৃত হিতৈষী ছিল। দশরথ জ্যেষ্ঠ পুত্র রামকে রাজ্যাভিষিক্ত করতে চাইলে কৈকেয়ীকে মন্থরা নানাভাবে উত্তেজিত করতে থাকে। প্রথম দিকে কৈকেয়ী এসবে কান না দিলেও অবশেষে মন্থরার যুক্তিতে তার বুদ্ধি নাশ হয়। সে কৈকেয়ীকে মনে করিয়ে দেয়, দশরথ শম্বরাসুরের সাথে যুদ্ধে আহত হলে কৈকেয়ী তাকে রণভূমি থেকে সরিয়ে এনে সেবা দিয়ে সুস্থ করেছিলেন। তখন দশরথ তাকে একই সাথে দুটি বর দিতে রাজি হয়েছিলেন। এখন সেই সময় উপস্থিত হয়েছে, তার উচিত প্রথম বরে ভরতকে রাজ্যে অভিষিক্ত করা এবং দ্বিতীয় বরে রামকে 14 বছরের জন্য বনে পাঠানো। সত্য রক্ষার জন্য দশরথ এই বর দিতে বাধ্য হন। মন্থরা রামকে ঘৃণা করতেন কেন? মন্থরা রামকে ঘৃণা করতেন কারণ তিনি কৈকেয়ীকে ভীষণ ভালোবাসতেন। রামের পরিবর্তে কৈকেয়ীর পুত্র ভরতের জন্য সিংহাসন রক্ষা করতে চেয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে রাম অযোধ্যার সিংহাসনে বসলে কৈকেয়ীর পুত্র ভরত কখনো রাজা হতে পারবে না এবং রাম রাজা হলে তার অবস্থানও সুরক্ষিত থাকবে না।
মন্থরার এই ঘৃণার পেছনে তার নিজের স্বার্থই বেশি ছিল। ভরতের রাজা হওয়া এবং রামের বনবাসের খবর শুনে শত্রুঘ্ন এতদূর বিরক্ত ও মর্মাহত হয়েছিলেন যে সকল অনর্থের মূল কৈকেয়ীর দাসী মন্থরাকে তিনি প্রহার করেন এবং কৈকেয়ীকে যথেষ্ট ভর্ৎসনা করেছিলেন। আজকের প্রথম লটারি বিজেতা শিল্পা পাল, জন্ম তারিখ 22/8/2000, জন্ম সময় সকাল 8টা 1 মিনিট, জন্মস্থান জাঙ্গিপাড়া, হুগলি। জাতিকার লগ্ন কন্যা, রাশি মেষ, নক্ষত্র কৃত্তিকা, গণ দেবারি। জাতিকার জন্মছক খারাপ নয়। লগ্নের পঞ্চমে কেতু ও একাদশে রাহু থাকায় দূরবর্তী স্থান বা বিদেশ থেকে উচ্চশিক্ষার সম্ভাবনা, এমনকি কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ। অষ্টমে চন্দ্র ও চন্দ্রের চতুর্থে নিচস্থ মঙ্গল থাকায় জাতিকা অত্যাধিক রাগী ও জেদি মানসিকতার হবে। ফলে ভালো কর্মের যোগ থাকলেও দাম্পত্য জীবন ভালো নয়। প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লেও বিয়ের আগে অবশ্যই জটক বিচার করে নেবেন।